আমাদের আশ্রম রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের সম্পাদক শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি, তিনি এই যে আমাদের সচিব সম্মেলন এই বিষয়ে তার সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন।
ॐ यो वेदादौ स्वरप्रोक्तो वेदान्ते च प्रतिष्ठितः तस्य प्रकृतिलीनस्य यो परस्य महेश्वर। मसतो मा सद्गमय, तमसो মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা মৃতঙ্গময়, আবিরাবির্ম এধি, রুদ্রয়ত্তে দক্ষিণं মুখं তেন মাম পাহি নিত্যম। মঞ্চে উপস্থিত এবং সভাগৃহে উপস্থিত সমস্ত পূজনীয় শ্রদ্ধাভাজন প্রীতিভাজন সন্ন্যাসী ব্রহ্মচারী মহারাজদের প্রণাম, নমস্কার, শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রভৃতি নিবেদন করি। আমাদের লোকশিক্ষা পরিষদের সেবক কর্মী যারা রয়েছেন তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা। আপনারা যারা এসেছেন বিভিন্ন গ্রাম সংগঠন, গুচ্ছ সমিতি বা অতিথি হিসেবে, আপনাদেরকেও আমার শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা। দেখুন, এই তিন দিন, এটা আমার দ্বিতীয় সচিব সম্মেলন। গতবারেও খুব ভালো লেগেছিল, এবারেও ভালো লেগেছে, বলা বাহুল্য। যিনি বললেন শেষে রাধারানী দি, উনি একটা বললেন যে গ্রুপ ডিসকাশন রাখলে ভালো হতো। তখন ওই পাশ থেকে একজন কমেন্ট করেছে তাহলে চার দিন করতে হবে যদি সময় বাড়াতে হয়। না, গ্রুপ ডিসকাশনটা আমাদের রাখার ইচ্ছা ছিল, সময় আবার পাঠের সময়টাও বাড়াবার সময়টা ওটা বলেছেন অবশ্য। পাঠের সময়টা আরেকটু বাড়ালে নিশ্চয়ই আরও অনেক পাওয়া যাবে, মানে বিষয় পাওয়া যাবে, মানে জানা যাবে আর কি। নিঃসন্দেহে সেটা খুব ভালো সাজেশান, আমরা মাথায় রাখবার চেষ্টা করব, কিন্তু কার্যকরী করতে পারবো কিনা সন্দেহ আছে। নাহলে একটা একটু অন্যভাবে নেবেন না। হ্যাঁ, একটা আসলে বিখ্যাত কবিতার লাইন আছে, আমি পুরোটা বলছি, সেইটা পুরোটা এখানে গ্রাহ্য নয়, শেষ অংশটুকু গ্রাহ্য। সেখানে আপনারা জানেন পুরাতন ভৃত্য বলে রবীন্দ্রনাথের একটি কবিতা আছে, সেখানে একটি লাইন আছে, সতীর পুণ্যে পতির পুণ্য নহিলে খরচ বাড়ে। হ্যাঁ, আমি দ্বিতীয় অংশটা বলছি, নহিলে খরচ বাড়ে, বুঝতে পারলেন তো? যাই হোক, একটা বিষয় আপনারা নিশ্চয়ই সবাই লক্ষ্য করছেন, আমি এবারে শুরু থেকে এই বিষয়টাই ভাবছিলাম, সেটা হচ্ছে আগামী বছর সচিব সম্মেলনের সুবর্ণ জয়ন্তী।
এটা কিন্তু একটা সত্যি স্মরণীয় ব্যাপার। একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কত চমৎকার একটি বিষয় তৈরি হয়েছে এবং আমার মনে হয় আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর, লোকশিক্ষা পরিষদ, তার গ্রামোন্নয়ন সেল আলাদাভাবে আগামী বছরের সচিব সম্মেলনকে নিয়ে ভাবনা চিন্তা করবে নিশ্চয়ই আগামী বছরটার জন্য। তার কারণ পঞ্চাশ বছর একাধিক ক্রমে একটি সম্মেলন হয়ে চলেছে, এটা কিন্তু সত্যি দেখার মতন বিষয়, স্মরণীয় বিষয়। আমরা সেইটাকে নিয়ে ভাবার চেষ্টা করব, নিশ্চয়ই সবাই ভাবার চেষ্টা করব, আপনারাও ভাববেন। আমরা সেই প্রাক অর্ধ শতবর্ষে এবারে এসে পৌঁছেছি। পঞ্চাশের আগে ঊনপঞ্চাশটা সবসময়ই খুব গুরুত্বপূর্ণ, একশোর আগে নিরানব্বই। ক্রিকেট খেলায় দেখেননি যে নিরানব্বই রানে পৌঁছে বা ঊনপঞ্চাশ রানে পৌঁছে বড় টেনশানে পড়ে যায় ব্যাটসম্যানরা, একটা রান যদি হয়ে যায় তাহলে দারুণ ব্যাপার। সুতরাং আমরা নিশ্চয়ই ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করব যে সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ যখন করব তখন আমাদের এই গুচ্ছ সমিতিগুলো, এই গ্রাম সংগঠনগুলো এবং আমাদের লোকশিক্ষা পরিষদের সর্বাঙ্গীন কার্যসূচি একটা আলাদা মাত্রা তৈরি করবে এবং সেটিকে নিয়ে আমরা নতুনভাবে চিন্তা ভাবনা করব। এইটা আমাদের একটা নিশ্চয়ই ভাবনার জায়গা, খুব আনন্দের জায়গাও বটে। এই কয়দিন ধরে আপনারা অনেক কিছু শুনেছেন, অনেক মহারাজেরা বলেছেন, আমাদের যারা অভিজ্ঞ ব্যক্তি তারা আলোচনা করেছেন। আমার এত অভিজ্ঞতা নেই যে সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমি অতিরিক্ত কিছু যোজনা করতে পারি। শুধু একটি কথা মনে হয় বারবার, যেটা হয়তো এর আগেও স্মরণ করবার চেষ্টা করেছি, সেটা এই যে দেখুন, যে কোনো আমাদের রামকৃষ্ণ মঠ মিশন বা একটি সন্ন্যাসী সংঘের যখন কোনো কাজের কথা আমরা বলি, তখন সেই কাজের কথার মধ্যে আসলে থেকে যায় ভাবের জগৎটা। এই ভাবের জগৎ মানে হচ্ছে একটা আদর্শকে অনুসরণ করা, ঠাকুর বা স্বামীজির আদর্শকে অনুসরণ করা। সমস্যা নেই তা তো নয়, সংকট আসবে না, দুঃখ আসবে না, আঘাত আসবে না, সেটা কখনো হয় না। কিন্তু এই যে আদর্শের জগৎটা, সেটাকে যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের ভাবের সংশুদ্ধি, আমাদের শাস্ত্র বারবার বলেন ভাব সংশুদ্ধি কথা, এই ভাব সংশুদ্ধি গীতাতেও বলা হয়েছে, ভগবান কৃষ্ণ বলেছেন, এই ভাব সংশুদ্ধি অত্যন্ত প্রয়োজনীয়, শুধু আপনাদের জন্য নয়, আমাদের সবার জন্যই। এটা আপনাদের উপদেশ দিচ্ছি না, এটা শুধুমাত্র আমরা স্মরণ করছি। আমাদের ক্ষেত্রেও তাই। ভেতরের ভাবটা যদি সংশুদ্ধ না হয়, সত্যি সত্যি যদি ঠাকুরমা স্বামীজির প্রতি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা না আসে, তাহলে কাজগুলো দেখবেন শেষ পর্যন্ত, কালকে আমাদের বেদাতীতানন্দ যে একটা শব্দ ব্যবহার করেছিলেন, ড্রাই হয়ে যায়, নীরস হয়ে যায়। এই শুষ্কতা, এই নীরসতা কেন? তার কারণ সেখানে প্রাণ থাকে না। প্রাণের উৎসটা কোথায়? প্রাণের উৎসটা হচ্ছে ঠাকুরমা স্বামীজির ভাবে, এই আধ্যাত্মিকতায়। ভগবানকে লাভ করবার জন্য আমরা এই জগতে এসেছি। সেটা এসে যদি ভগবানকে লাভ করবার ইচ্ছাটা চলে যায়, তাহলে জগৎটা বড় হয়ে ওঠে, এবং জগৎটা আসলে জড়, অনিত্য। সেটা যদি বড় হয়ে ওঠে তাহলে তার সমস্ত ঝামেলাগুলো আমাদের কাছে চলে আসবে। আর সেটা যদি বড় না হয় তাহলে সমস্ত ঝামেলার মধ্যেও আমরা স্থির থাকতে পারব। একটি গল্প বলি ছোট্ট করে, আমি বেশিক্ষণ বলবো না। একটি গল্প বলি, ঘটনা এটি। এটি একটি বৌদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী সংঘের ঘটনা। এক একটি পাহাড়ের উপরে একজন বুদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন। নিচে, পাহাড়ের নিচে একটি গ্রাম ছিল, তিনি ওপরে থাকতেন, সেখানে একটি ছোট্ট মঠ করে সেখানে থাকতেন। নিচে গ্রাম ছিল, সেখানে এসে অনেক সেবা কার্যাদি করতেন এবং সেই সেবা কার্য মানে উপলক্ষে অনেক সাধারণ মানুষের সঙ্গে পরিচয় হয়েছিল। তা ভুল বললাম, বৌদ্ধ না, এটা খ্রিস্টান মনাস্টারির ঘটনা, এটি খ্রিস্টান মনাস্টারি, একজন পাদ্রীর জীবনের ঘটনা। তা যাই হোক, যে পাদ্রী থাকতেন তিনি সন্ন্যাসী, ঘটে ঘটেছিল। তারপর যাই হোক, তারপর এটা দুর্ঘটনা ঘটলো। দুর্ঘটনা এই যে ওই যে নিচের যে জনপদ, সেই জনপদে দেখা গেল একটি নারী, একজন মা, তার সন্তান জন্মাবে এইরকম অবস্থা এসেছে। তা সেটা নিয়ে ওই গ্রামীণ জনপদ জীবনে একটা আলোড়ন উঠল যে ইনি তো এখনও বিবাহাদি করেননি, সংসারাদি করেননি, এটা কী করে হলো? তখন কিছু দুষ্ট লোক ছিল, তারা সবাই বলল এটা ওই পাহাড়ের উপর থাকে যে সন্ন্যাসী পাদ্রী তার জন্য হয়েছে, সেই এরকম খুব খারাপ আচরণ করেছে তার জন্য হয়েছে। কিন্তু সবাই তাকে ভালোবাসত তার কাজের জন্য। তা যাই হোক, সবাই তখন গ্রামের লোকেরা ওই মেয়েটিকে ধরলো এবং কয়েকজন যারা গ্রামের হোমরা চোমরা ছিল তারা মেয়েটিকে বলল যে তুমি বলো এটাই হয়েছে। তো সে বলল হ্যাঁ তাই হয়েছে। তখন সবাই গিয়ে সন্ন্যাসীকে, গির্জাকে আক্রমণ করলো। তো সন্ন্যাসী চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত অভিযোগ শুনলেন। তখন তারা একটা বিধান দিল গ্রামের লোকেরা যে এই যে সন্তান জন্মাবে তার সমস্ত দেখাশোনার দায়িত্ব সন্ন্যাসীকে গ্রহণ করতে হবে। সন্ন্যাসী কিছু বললেন না। যাই হোক, সেই সন্তান গির্জায় প্রতিপালিত হলো এবং আস্তে আস্তে বড় হয়ে উঠল, অতি ধর্মপ্রাণ হয়ে উঠল।
পঁচিশ বছর বয়স, পঁচিশ বছর বয়স তখন যার, তখন এই মা, সন্তানের মা যিনি ওই জনপদেই ছিলেন, তার মৃত্যুর সময় উপস্থিত হলো। এদিকে এই সন্তান কিন্তু তখন বড় হয়ে উঠেছে, সে প্রায় ধর্মযাজক হবে, নিজের জীবনে ঠিক করে নিয়েছে সন্ন্যাসী হবে। তা তার কিন্তু বারবার সন্দেহ হতে লাগলো যে এই যে আমি সন্ন্যাসীর কাছে বড় হচ্ছি, ইনি কিন্তু অপূর্ব মানুষ, এর সম্বন্ধে এরকম একটা উল্টোপাল্টা বলা হয়েছে। সে তখন নিচে গিয়ে তার মাকে এসে, মা একেবারে মুমূর্ষু, মারা যাবেন, মাকে বলছেন যে মা তুমি তো এবার তোমার শরীর চলে যাবে, তুমি একটা কথা বলো তো, শরীর যাওয়ার আগে যে তোমার সব কথাগুলো ঠিক ছিল? তখন মা বলছেন যে না, আমার কথাটা ঠিক ছিল না, আমি মিথ্যা কথা বলেছিলাম। কেন তুমি মিথ্যা কথা বলেছিলে? তখন বললেন, আমি ওই সন্ন্যাসীর নামে মিথ্যা কথা বলেছিলাম এই কারণে যে ওই যে গ্রামের এই যে মুখিয়া যারা খুব আর্থিক দিক থেকে শক্তিশালী এবং খুবই বড়, সে মুখিয়ারা আমাকে জোর করেছিল এবং তার জন্য আমাকে টাকা পয়সা দিয়েছিল, সেই লোভে পড়ে আমি মিথ্যা কথা বলেছিলাম। তখন সেই ছেলেটি এসে গ্রামের মধ্যে সবাইকে ডেকে এই কথাটি জানায় এবং আরও কয়েকজন লোক গিয়ে মায়ের কাছ থেকে এই কথাটি শোনে, শুনে তাদেরও বিশ্বাস হয়। তখন তাদের মনে হয় এইটি পঁচিশ বছর ধরে একজন মানুষের প্রতি এমন অবিচার, অনাচার, অবিশ্বাস, অভক্তি আমরা করে গিয়েছি, এরকম একজন মহাপুরুষ। তখন তারা সবাই মিলে আবার ঠিক করে যে না, আমরা পাহাড়ে যাব, আবার গিয়ে ওনার কাছে আবার ক্ষমা চেয়ে নিতে হবে। তা ওরা উপরে উঠলেন, তা পাদ্রি বেরিয়ে এলেন এবারও চার্চ থেকে, বললেন বলো কী বক্তব্য? তারা বলল যে এরকম বিরাট বড় ভুল হয়ে গেছে। পাদ্রি শুনলেন, চুপচাপ রইলেন, কিছু বললেন না। তখন তাদের মধ্য থেকে, এই জন জনপদের মধ্য থেকে একজন বলল যে আচ্ছা, তখনও আপনি কিছু বললেন না কেন, আর এখনও বা আপনি কিছু বলছেন না কেন? পাদ্রি শুধু হাসলেন, তাদেরকে আস্তে আস্তে সেই চার্চের ভেতরে নিয়ে গেলেন, বসালেন এবং বসিয়ে যিশুর উদ্দেশ্যে শুধু প্রার্থনা করলেন। সেই প্রার্থনা বাক্যের মধ্যে শুধু এটুকুনি বলা ছিল যে যারা আমাকে দোষী করেছে তাদেরও দোষ নেই, আমারও দোষ নেই, তুমি দুজনকেই ক্ষমা করো। দুই, যে দোষ ওরা বলেছে, নিন্দা আমার উপর দিয়েছে, সেটা আমার নয়, আমি জানি, তাই সেটা যেন আমার জীবনে কোনো পরিবর্তন না আনে, কোনো দুঃখ আঘাত না আনে। এই প্রার্থনা সেদিনও বসে তিনি করলেন। তা ওরাও সবাই মিলে তার সঙ্গে করল। তিনি এবার ঘুরলেন, ঘোরার পরে তাদের দিকে মুখ করলেন। তখন তাদের মধ্যে আবার একজন জিজ্ঞাসা করল, এটা তো বুঝলাম, কিন্তু কেন এই প্রার্থনা করলেন? বললেন, এই যে পঁচিশ বছর ধরে আপনারা কত অশান্তিতে ভুগেছেন, আমি কিন্তু শান্তিতেই ছিলাম, আমার কোনো অসুবিধা হয়নি। গল্প লেখক লিখছেন, সবাই মিলে লক্ষ্য করল পঁচিশ বছর আগেও তার মূর্তিতে যে অপূর্ব শান্তি এবং স্থিরতা ধরা পড়েছিল, পঁচিশ বছর পরেও সেই একই শান্তি, স্থিরতা, পবিত্রতা তার অবয়বে ফুটে উঠছে। কেন? এত দুঃখের মধ্যেও তিনি ওই ভগবানের প্রতি অকৃপণ, অকাতর আস্থা রাখতে পেরেছিলেন, সে কারণেই। সুতরাং ব্যক্তি জীবন বলুন, প্রাতিষ্ঠানিক জীবন বলুন, সব ক্ষেত্রেই ভগবানের প্রতি যদি আমাদের অকাতর আস্থা থাকে, তাহলে যে কোনো দুঃখের দিন, দুর্যোগের দিন আমরা পার হয়ে যেতে পারি। এরকম দৃষ্টান্ত আমাদের রামকৃষ্ণ সংঘের ইতিহাসেও প্রচুর রয়েছে। সেখানেও প্রমাণিত হয়েছে ভগবানের প্রতি অকৃপণ আস্থা, অকাতর আস্থা, সকাতর প্রার্থনার মধ্য দিয়ে আমরা প্রাতিষ্ঠানিক জীবনে কত দুর্যোগকেই এই সংঘ পার হয়ে গিয়েছে, নিশ্চিন্তে পার হয়ে গিয়েছে। এগুলি আমাদের কাছে অত্যন্ত আদর্শের, অত্যন্ত অনুসরণীয় কাজ। কাজের জগৎ সেটা বড়ই অদ্ভুত। শাস্ত্রে ওই জন্য একে বলেছে, কর্মের গতিকে বলেছে গহন। গহন শব্দটার নানান রকম ব্যাখ্যা আছে, তার মধ্যে একটি ব্যাখ্যাই খুব গুরুত্বপূর্ণ। গহন মানে হচ্ছে অতি দুর্গম, অতি জটিল, যার সবটা বোঝা যায় না। তা কাজের জগৎটা সবসময় অত্যন্ত জটিল, কি করতে গিয়ে যে কি হয়ে যায় বোঝা যায় না। কিন্তু যদি ভগবানের প্রতি এই আস্থাটা থাকে, এই ভক্তিটা থাকে, এই বিশ্বাসটা থাকে, তাহলে আমরা বুঝতে পারি যে কাজের জগতের মধ্যে যাই হোক না কেন, তখন কিন্তু আমরা আসলে ভগবানের উপর নির্ভর করেই এই বৈতরণী পার হয়ে যাব। এটি পরিচিত গানে আছে, দেহি পদতরণী জননী। এই যে তার পায়ের যে নৌকা, সেই নৌকাটা যদি আমি পাই, তাহলে সেই নৌকা চড় চড়তে পারলে তারপর কিন্তু পেরিয়ে যেতে পারবো। এটি আমাদের কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি দিক নির্দেশ, বা এটি আমাদের আদর্শের বাইরে কিচ্ছু নয়। সুতরাং যেখানেই আমরা আপনারা কাজ করতে যাই না কেন, আমরা কখনো সমাজসেবামূলক কাজ করি না। এটা মুখে বলি, আমরা কল্যাণমূলক কাজ করি না, এগুলো আমরা মুখে বলি, কিন্তু আসলে আমাদের আমরা তো কারোর কল্যাণ করতে পারি না, আমরা কি সেবা করতে পারি? সেবা যিনি করেন, কল্যাণ যিনি করেন, তিনি ভগবান স্বয়ং।
আমরা কেবলমাত্র তার যন্ত্র হিসেবে কাজ করতে পারি, সেটা যেন করতে পারি সেজন্যই আমরা প্রার্থনা করি, অন্য কিছু নয়। কিন্তু আমরা যেন তার যন্ত্র হিসাবে তিনি যে কল্যাণ করতে চান জগতে, সেই কাজে যেন অংশ নিতে পারি। এই জন্যই কিন্তু আমাদের সমস্ত কিছু, অন্য কিন্তু আমাদের কোনো রকম কিচ্ছু করণীয় নেই। এই বোধটি আমাদের জাগিয়ে তুলতে হবে। আমাদের রামকৃষ্ণ মঠ ও মিশন আমাদেরকে বারবার এই রকমভাবেই কাজ করতে বলেছে। না হলে দেখা যায় আমাদের মধ্যে প্রচুর গণ্ডগোল শুরু হয়ে যায়, এ ওকে পছন্দ করে না, ওর প্রতি অবিশ্বাস তৈরি করে, এগুলো হয়ে যায়। আরেকটি ঘটনা, এটি বৌদ্ধ মনাস্টারির ঘটনা। আগেরটি ভুল করে আমি খ্রিস্টান বলেছি, মানে বৌদ্ধ বলেছিলাম, এটি বৌদ্ধ মনাস্টারির ঘটনা। এটি খুব বিখ্যাত একটি ঘটনা। একটা বুদ্ধ বৌদ্ধ মঠ, তো সেই মঠে একসময় প্রচুর মানে সাধু ব্রহ্মচারী ছিলেন, প্রচুর ভক্ত ছিলেন যারা রেগুলার আসতেন, প্রচুর সেবা কাজ, এই কাজ ওই কাজ ওদের মধ্যে হতো, এবং খুব সম্পন্ন মঠ ছিল সেটি। তো সেখানে তারা রেগুলার আসতেন। এবারে এই প্রচুর ঐশ্বর্য, টাকা পয়সা, সম্পদ সব চলে এসছে, লোকজনও আছে। দেখা গেল ওই অর্থ নিয়ে, ওই সম্পদ নিয়ে তাদের মধ্যে নানান রকম বিরোধ তৈরি হচ্ছে। মানে এই ওর নিন্দা করছে, ও বলছে এটা, যেমন আমাদের হয়, টাকা মেরে দিয়েছে, এই করেছে ওই করেছে, এইসব শুরু হয়েছে আর কি। এবং আস্তে আস্তে এটা যত বেড়েছে, দেখা গেল মঠের ভেতরে যারা ছিলেন তাদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, সাধুদের মধ্যে, ভক্তদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, এবং ধীরে ধীরে ভক্তরা আস্তে আস্তে চলে যাচ্ছে। ধীরে ধীরে কেমন যেন মঠটা নিষ্প্রাণ হয়ে উঠছে। ওই যে কালকে বেদাতীতানন্দজি বলেছিলেন, ড্রাই হয়ে যাচ্ছে। সবাই সবার মধ্যে একটা খুব একটা একটা বীতশ্রদ্ধা চলে আসছে। তো তখন ওই মঠের একজন যিনি প্রধান ছিলেন, তার মনে কষ্ট হচ্ছে, সবারই মনে কষ্ট হচ্ছে, সবাই বুঝতে পারছে দুর্ঘটনা ঘটছে, কীরকম হয়ে যাচ্ছে, মঠটা এত ভালো ছিল কীরকম নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, সবাই বুঝতে পারছে, কিন্তু তার মধ্যে থেকে বেরোতে পারছে না আর কি। তা যাই হোক, এরকম যখন খুব বেশি রকম হয়ে গেল, মঠে প্রায় আর লোকজন আসছে না, সম্পদও চলে যাচ্ছে, সাধু ব্রহ্মচারীর সংখ্যাও কমে গেছে, তখন ওই মঠের যিনি প্রধান ছিলেন তার মনে হলো যে তার যিনি গুরু তিনি এখনও বেঁচে আছেন, তাহলে গুরুদেবের কাছে গিয়ে একবার বলা যাক যে এরকম একটা সমস্যা হচ্ছে, এর থেকে মুক্তির উপায় কী। তো তিনি তার সঙ্গীদের বললেন, যে কয়জন তখন অল্প কয়েকজন মঠে ছিলেন, বললেন দেখো আমাদের তো এরকম অবস্থা, আগে কত ছিল এখন ইত্যাদিতে নেই, তা আমি যাই গুরুর কাছে যাই, গিয়ে একটু জিজ্ঞাসা করি, তার উপদেশ নিয়ে আসি, যাতে এই খারাপ অবস্থা থেকে আমরা বেরোতে পারি। সবাই রাজি হলো, বলে হ্যাঁ এটাই ভালো। তিনি চলে গেলেন তার গুরুর কাছে, পৌঁছলেন। গুরুদেব তখন তাকে শুনলেন সব কিছু তার কাছ থেকে। শুনে গুরুদেব কিছু বলবেন অপেক্ষা করে আছেন। গুরুদেব কিছু বললেন না প্রথম একদিন দুদিন। কয়েকদিন পরে গুরুদেব তাকে ডেকে বললেন, দেখো তুমি এরকম তোমাদের সব বললে, আমি তো শুনলাম, আমি এ নিয়ে কিছুই বলতে পারবো না তোমাদেরকে, এর কোনো সমাধান আমার হাতে নেই। এই তো খুব আরও হতাশ হয়ে গেল, ফ্রাস্ট্রেটেড। আরে গুরুদেবের কাছে এলাম, তিনি কিছু বলবেন, তিনি বলছেন কোনো সমাধান নেই। বলছেন, তখন বললেন যে গুরুদেব সত্যিই কোনো সমাধান নেই? বলছে না, আমার কাছে কিচ্ছু সমাধান নেই, তবে আমি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে এই, তোমাদের মধ্যে এখনো যারা ওই মঠে রয়েছ তোমাদের মধ্যেই একজন আছে যে ঈশ্বর দূত। তখন বলেন তাই নাকি, কে সে? বলে সেটা আমি জানি না, কিন্তু তোমরা যদি খোঁজো তোমরা পেয়ে যাবে, তোমরা খোঁজবার চেষ্টা করো, তোমাদেরই মধ্যে ওখানে যারা আছো এখন তোমাদেরই মধ্যে একজন আছে যে ঈশ্বর দূত, তোমরা খোঁজো তাহলে পেয়ে যাবে তাকে। তখন তাই, হ্যাঁ হ্যাঁ একেবারে নিশ্চিত, তাকে যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান তিনিই করে দেবেন। ইনি মঠে ফিরে এলেন, সবাই অপেক্ষা করেছিল, বললেন বলুন কি বললেন গুরুদেব? গুরুদেব তো সমস্যার সমাধান কিছু বললেন না, বললেন আমাদের মধ্যেই একজন ঈশ্বর দূত আছেন, তাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করলেই তিনি আমাদের সব সমস্যার সমাধান করবেন। সবাই বললেন তাই? বলে হ্যাঁ, গুরুদেব এটা নিশ্চিত করে বলেছেন। পরের দিন থেকে সবাই খুঁজতে শুরু করলেন ওই নিজেদের মধ্যে কে ঈশ্বর দূত আছেন। সবাই প্রত্যেকের মধ্যে ছোট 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 ভালো গুণগুলো দেখছেন, বলছেন হ্যাঁ ওর মধ্যে এই গুণটা আছে মানে তো ও তাহলে ঈশ্বর দূত হতে পারে। সবাই এতদিন যারা একে অপরের নিন্দা তিরস্কার ইত্যাদি করছিলেন, সবার দৃষ্টিভঙ্গিটা পাল্টে গেল। সবাই কিন্তু তার মধ্যে ভালো খুঁজতে শুরু করলেন একে অপরের মধ্যে, এবং আস্তে আস্তে দেখা গেল তাদের মধ্যে যে ভালোবাসার অভাবটা হয়েছিল সেটা ফিরে এলো। সবাই সবাইকে শ্রদ্ধা করতে শুরু করলো। আবার আস্তে আস্তে সমস্ত লোকজন জড়ো হতে শুরু করলো, তার কারণ সবাই তো সবার মধ্যে ভালোকে খুঁজে যাচ্ছে। মঠ কিন্তু আবার তার পুরনো জায়গায় ফিরে এলো। তাই অন্যের দোষ দেখে কোনো দিন কিন্তু আমাদের উন্নতি হয় না, সবসময় ভালোটাকে খুঁজতে হয়। স্বামীজি বলেছিলেন প্রত্যেক ব্যক্তি বা জাতির উন্নতির জন্য তিনটি জিনিসের প্রয়োজন। এক, সাধুতার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস। দুই, হিংসা ও সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব। তিন, যারা বড় হতে ও বড় কাজ করতে চেষ্টা করছে তাদের সহায়তা করা।
আমাদেরও এইটুকুনিই কাজ। এই এত গাইডলাইন বাইলজ বলা হলো না, এই সমস্ত গাইডলাইন আর বাইলজের এটাই কিন্তু মূল, এর বাইরে আর কোনো গাইডলাইন বাইলজ নেই। এইটাকে যদি আমরা ধরে রাখতে পারি তাহলেই কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান। আমাদের রামকৃষ্ণ মঠ ও মিশনের আদর্শ, এই পবিত্র আদর্শ, এই উন্নত আদর্শ, এই ভাবকে নিয়েই চলেছে। সেটি থরে বিথরে ছড়িয়ে দেওয়ার জন্যে আপনাদের এই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে। আমাদের পূর্বাচার্যরা তাদের সমস্ত জীবনের সাধনা দিয়ে, শ্রম দিয়ে তৈরি করেছেন। সুতরাং আমাদের সেই ধারাটিকেই অনুসরণ করতে হবে। এইটুকুনি কেবলমাত্র নিবেদন। বারবার প্রার্থনা করব ঠাকুরমা স্বামীজির কাছে, তাঁরা যেন আমাদের শুভ বুদ্ধি দেন। হ্যাঁ, শুভ বুদ্ধিতে তারা যেন আমাদের উপনিষদের প্রার্থনা আছে যে শুভ বুদ্ধির দ্বারা তিনি যেন আমাদের যুক্ত করেন, তারা যেন আমাদের শুভ বুদ্ধি দেন। তাহলে কিন্তু এই সমস্ত রকম নেতিবাচকতা কাটিয়ে আমরা আরও আরও ঠাকুরের কাজ ভালো করবার চেষ্টা করব। যখনই ঠাকুরের কাজ করবার চেষ্টা করব তখনই প্রথম থেকে এটা মনে রাখব যে যেন আমার ভেতরে, অন্যের ভেতরে তিনি আছেন, এইটা কখনো ভুলে না যাই। স্বামীজি তার একটা বিখ্যাত কবিতায় লিখেছেন, কি জানে হয়তো তুমি ক্রান্তদর্শী ঋষি, সাধ্যকার স্পর্শ করে সে অতল গভীর গহন, যেখানে লুকানো রয় মার হাতে অমোঘ অশনি। তিনি আমাদের অন্তরে আসন পেতে বসে আছেন। হুম, তিনি মনে আমাদের তৈরি করছেন ওই ক্রান্তদর্শী ঋষি হিসেবে। আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে, তাঁর উপর বিশ্বাস রাখতে হবে। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি এই শক্তি তিনি আমাদের দিন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।